শাবাশ।
এই জিল্লুর।
ও ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই সামনের দিকে যাই নাকি?
ভাই একটু সামনে দিয়ে।
ভাই ভাই ও ভাই মোবাইলটা মোবাইলটা লাইন ভাই, ভাই মোবাইলটা। গাছটা উপরে দিয়ে ধরো, উপরে ধরুন, উপরে ধরুন। ওকে ওকে ভাই,
না, ঠিক আছে,
ক্যামেরা
ভাই একটু সামনের দিকে যাই,
হইছে হইছে।
একটা মিনিট সামনের দিকে যাই ভাই, সামনের দিকে যাই
ওই যে ভাই মাটি দেন।
ঠিক আছে নি?
আমার আরাম হইছে ভাই, আমি আরামসে
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
নীতিশ ভাই সবরে শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা উচ্ছ্বসিত, আমরা উৎফুল্ল এবং আমরা উজ্জীবিত এই কারণে যে আজকে আমাদের বোন, আমাদের ভাবি, আমাদের আপনজন, আমাদের এই সিলেটেরই কৃতি সন্তান, আমরা সকলেই জানি কার্ডিওলজিস্ট এবং জিয়া পরিবারের অংশীজন, অংশীদারিত্ব যার, আমরা মনে করি এই মানুষটি গত দেড় দশক জিয়া পরিবারের বিরুদ্ধে যত অপপ্রচার হয়েছে, নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, প্রত্যেকটি ঘটনার সাক্ষী হচ্ছেন আমাদের এই বোনটি। এবং উনি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পাশে বিগত কঠিন এবং কঠোর সময়গুলোতে উনি ছায়ার মতো পাশে ছিলেন। আমরা আজকে উনার এই জন্মবার্ষিকী উপলক্ষে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং দীর্ঘায়ু দান করেন। উনি বিগত সময়গুলোতে দলের দুঃসময়ে, জিয়া পরিবারের দুঃসময়ে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর যে দমন, নিপীড়ন, নির্যাতন হয়েছে, যে কঠিন সময়গুলো উনি পার করেছেন, যেভাবে সেই কঠিন সময়গুলোতে উনি ছায়ার মতো ছিলেন, আমৃত্যু উনি জিয়া পরিবারের পাশে ছায়ার মতোই থাকবেন, এটি সিলেটবাসীর প্রত্যাশা। ধন্যবাদ আপনাদের। আহ আমরা এটি আনলিমিটেড, আনলিমিটেড আমি এই কারণে বললাম, আমরা বিয়াল্লিশটি ওয়ার্ডে বৃক্ষরোপণ করব এবং আপনি নিশ্চয়ই শুনে থাকবেন যে কিছুক্ষণ আগে আমরা আমাদের দলীয় নেতাকর্মীদের প্রতি অনুরোধ করেছি যে এটি নিছক একটি গাছ লাগানো অনুষ্ঠান না, এই দিনটিকে আমরা স্মরণীয় করে রাখতে চাই, যেহেতু এই এই গাছের সাথে জিয়া পরিবারের নাম সংশ্লিষ্ট আছে। আমরা অনুরোধ করেছি প্রত্যেকটি গাছের জন্য পরিচর্যা হয়, প্রত্যেকটি গাছের জন্য যত্ন নেওয়া হয়, যাতে আজকের এই দিনটি আগামী বিশ বৎসর পরে সাক্ষী হিসাবে এই গাছগুলো থাকে, এটি আমরা অনুরোধ করেছি। এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হযরত শাহজালাল হযরত শাহপরান স্মৃতি পূর্ণ বিজড়িত এই সিলেট মহানগরীর কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে আমাদের প্রিয় বোন, আমাদের সিলেটের রত্নগর্ভা সন্তান, প্রখ্যাত কার্ডিওভাস্কুলার সার্জন এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী, বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত পরিবারের সদস্য ডাক্তার জোবায়দা রহমানের তেপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে আপনারা দেখেছেন এই কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা আজকে বৃক্ষরোপণ করেছি। কেন করেছি? মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্রবধূ উনি উনি বাংলাদেশের একমাত্র এশিয়া এশিয়া মহাদেশের মধ্যে যিনি প্রথম পার্লামেন্টারিয়ান আপনার প্রধানমন্ত্রী হয়েছিলেন, যার নেতৃত্বে পার্লামেন্টারি গণতন্ত্র শুরু হয়েছিল, সেই আমাদের নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার পুত্রবধূ। এবং বিশেষ করে আমাদের রিয়ার এডমিরাল মাহমুদ খানের কথা আমার ভারপ্রাপ্ত সভাপতি বক্তব্যে বলেছেন, ওনার যে বিচক্ষণতা, উনি যখন নৌবাহিনীর প্রধান ছিলেন, সিলেটের প্রতি যে ওনার আন্তরিকতা, যে মায়ামোহতা, সেটা কিন্তু প্রমাণ এই এম এ খান সেতু প্রমাণ করছে। আমরা আমাদের এই বোনের জন্য অতীতেও আমরা চেষ্টা করেছি, কিন্তু ফ্যাসিস্ট সরকারের কারণে আমরা কিন্তু এইভাবে করতে পারিনি। আজকে যে আমরা প্রতিটি নেতাকর্মী অত্যন্ত আনন্দের সহিত আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া, তারপরেও দেখেন আমাদের মহানগরীর প্রতিটি ওয়ার্ড থেকে নেতাকর্মী এসেছে। আমরা আজকে এখানে শুধু একটি বৃক্ষরোপণ করে উদ্বোধন করেছি, আমরা বিভিন্ন ওয়ার্ডে দিব এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদে আমরা এইগুলা লাগানোর জন্য যতটুকু প্রয়োজন, যদি পাঁচ শতাধিক প্রয়োজন হয় আমরা সেই পাঁচ শতাধিক যা প্রয়োজন হবে তাই আমরা প্রতিটি ওয়ার্ডে আমাদের তিন দিন ব্যাপী এই কর্মসূচি, আজকের প্রথম দিন, তারপরে আর দুদিন আছে, এই দুদিন আমরা দিব।